ওয়ালাইকুম।
আর বাড়ি কোথায়?
এই বিশ্বাস করা,
বিশ্বাস পাড়া, তাই না? আচ্ছা, তোমাকে আমি কয়েকটা প্রশ্ন করবো, কথা বুঝছো? তুমি যদি প্রশ্নের উত্তর দিতে পারো হ্যাঁ একশো টাকাই দেবো। রাজি আছো? ওকে। আর একটা মানুষ তখনই মুমিন হয় সাতটা গুণ থাকে। সাতটা গুণ কি কি?
আমরা তো মনে করেন জামাত লাইনে পড়ি না, আমরা হাফেজ পড়ছি। এই হাফেজ শেষ করে তারপর জামাত খানায় পড়ি।
তাহলে এগুলো এখনো শেখো নাই, তাহলে এটা কিছুই জানো না যে একটা মানুষ কখনো মুমিন হয় কয়টা?
জি না, এই জামাত খানায় যাওয়ার পর আমরা জানি না, আমরা তো হাফেজের লাইনে পড়ি, কোরআন শরীফ মুখস্থ আমাদের শুধু এখনো কোরআন শরীফ ব্যাখ্যা ট্যাখ্যা কিছু করি নাই।
হ্যাঁ,
এটা শেষ করে তারপর আর ওই লাইনে যাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলা কিছুই জানো না, তাই না? হাদিস হাদিস পড়ায় না?
হাদিস পড়াবে সামনে।
আচ্ছা, তাহলে এটা তো ফেল। তাহলে এখন নেক্সট প্রশ্ন আর একটা করি তোমাকে, হ্যাঁ, আর একটা চান্স দিই। ওকে, তুমি হিফজ করছো তাই তো? ওকে, হাফিজ কয় পাড়ার হাফিজ?
আঠারো।
আঠারো পাড়া, তাহলে তো পারবে ইনশাল্লাহ এটা। ওকে, আয়াতুল কুরসি পড়ে শোনাও আমাকে, সই শুদ্ধভাবে পড়বে। হ্যাঁ হ্যাঁ পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض ولا يؤوده حفظهما.
হয়ে গেছে ভাইয়া।
له ما
আচ্ছা, আবার শুরু থেকে, আবার শুরুতে পড়ো।
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. صدق الله العظيم.
যাই হোক, ছোট ভাইটা পেরেছো। হ্যাঁ, তারপরে তোমার কিন্তু একটু ভুল আছে, জায়গায় জায়গায় ভুল আছে, হ্যাঁ, একটু টান টুনে ভুল টুল আছে একটু, কথা বলছো? আমি মাদ্রাসা মাদ্রাসার লাইনে লেখাপড়া করি নাই, তারপরে আমি কম বেশি যতটুকু পড়েছি আমি জানি। হ্যাঁ, তো যাই হোক, আর একটু ভালো করে পড়তে হবে, ঠিক আছে? যাই হোক, তোমার মানে প্রশ্ন একটাতে একটা একশো টাকা দেবো বলছিলে, তাই না? তো যাই হোক, তুমি প্রথমটায় ফেল করছো, যাই হোক দ্বিতীয়টা পারছো কোনোভাবে।
একশো টাকা। না না, এটা এটা খুশি হয়ে তোমাকে দিলাম, ধরো, ঠিক আছে? আসসালামু আলাইকুম। ভালো থাকো ভাইয়ারা, হ্যাঁ সবাই ভালো থাকো, হ্যাঁ আল্লাহ হাফেজ।
লাগে।